তালি বাজাও জোরে।
ঐতিহ্যবাহী কদলপুর স্কুল এন্ড কলেজের দুই হাজার পঁচিশ সালের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতা তিন দিনব্যাপী অনুষ্ঠানের আজকের এই প্রথম দিনের এই উদ্বোধনী অধিবেশনের সম্মানিত প্রধান অতিথি আট নং কদলপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এনি বড়ুয়া মহোদয় উপস্থিত, ঐতিহ্যবাহী গৌরচন্দ্র যতীন্দ্র উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক বাবু আশুতোষ দাস মহোদয়, যারা আছেন বিশেষ করে দৈনিক পূর্বকোণের সম্মানিত জাহেদ ভাই রাউজান প্রতিনিধি এবং আমাদের এই কদলপুরের কদলপুর টিভির মিস্টার কায়েস সহ আমাদের শিক্ষার্থীবৃন্দ, উদ্বোধন অনুষ্ঠান অত্যন্ত সংক্ষিপ্ত অনুষ্ঠান।
আ কিছু আ কিছু গিয়া করি ছবি তুলি তুললে আর সেরকম ছবি।
এখানে তাকে কার্যকর করার জন্য দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা আরেকটা যে নতুন স্বাধীনতা পেয়েছি, আমাদের সম্মানিত প্রধান শিক্ষক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন, আমি ওনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যেহেতু আজকের এই উদ্বোধন অনুষ্ঠান সংক্ষিপ্ত অনুষ্ঠান, এখানে আর কাউকে আমরা বক্তব্য দেওয়ার সুযোগ নেই। আমার পরপরই আমাদের প্রধান অতিথি আমাদের এই ইউনিয়ন পরিষদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করবেন।
স্কুল এন্ড কলেজের অধ্যক্ষ মহোদয় এবং উপস্থিত আছেন কদলপুর স্কুল এন্ড কলেজের সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং উপস্থিত আছেন আমাদের প্রধান শিক্ষক বৃন্দগণ এবং উপস্থিত আছেন আমাদের কদলপুর ইউনিয়ন পরিষদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ। সবাইকে আমি আমার নমস্কার এবং ছোট ছোট আমার ছাত্রছাত্রী ছেলেদের মেয়েদের প্রতি আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আসলে ছাত্র একাত্তরে পরে জন্ম হয়েছে তারা, আমরা উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন দেখি নাই, আমরা উনসত্তরের গণ অভ্যুত্থান দেখি নাই, আমরা একাত্তরের মুক্তিযুদ্ধ দেখি নাই, কিন্তু আমরা এই দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে ছাত্রছাত্রীদের গণ অভ্যুত্থান দেখেছি। কাজেই আমরা মনে করি তোমরা ছাত্রছাত্রীরা আগামী দেশের ভবিষ্যৎ এবং প্রজন্ম, তোমরা ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে বেলুন উত্তোলন, বেলুন উত্তোলনের মাধ্যমে আমাদের আজকে
আমাদের আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। সম্মানিত অতিথিবৃন্দ, স্কাউট তালি বাজাও জোরে। ধন্যবাদ। আমি বলবো উদ্বোধন, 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 উদ্বোধন। ধন্যবাদ সকলকে। আমি সম্মানিত অতিথিবৃন্দদের।
কদলপুর কলেজ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের যাবতীয় বিধিবিধান মানিয়া চলিব এবং প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাবে পরিচয় দিয়ে প্রতিষ্ঠানের ঐতিহ্য ও সুনাম অক্ষুণ্ণ রাখিব। আমিন। সবাই ব্যান্ডের তালে এগিয়ে চলবে, এগিয়ে চলো।